কেউ যদি স্বপ্নের ভিতরে চাউল দেখে, চাউল খাইতে দেখে বা ভাত খাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি আপনাদের জানাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু একটি ব্যাখ্যা, সকলেরই জানা প্রয়োজন। অনেকেই কিন্তু এই স্বপ্ন দেখেন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আরও আরেকটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে তাবিরটা আপনাদের সামনে হাজির হয়েছি। সেটি হলো, কেউ যদি স্বপ্নের ভিতরে চাউল দেখে, চাউল খাইতে দেখে বা ভাত খাইতে দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে সেটি আপনাদের জানাবো। অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু একটি ব্যাখ্যা, সকলেরই জানা প্রয়োজন। অনেকেই কিন্তু এই স্বপ্ন দেখেন। তো তার আগে যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে সাথেই থাকুন। স্বপ্নে একজনের ধানের স্বপ্নের প্রমাণ যে তিনি কাজের পিছনে থেকে যে সময়ে তিনি প্রচুর পরিশ্রম করেছেন সে সময় তিনি প্রচুর অর্থ পাবেন। অর্থাৎ সে যদি চাকরি বাকরি করে বা ব্যবসা বাণিজ্য করে সে প্রচুর অর্থ পাবেন অচিরেই, তারই কিন্তু একটা ইঙ্গিত। আনন্দ এবং সুখী উপলক্ষ পূর্ণ একটি সময়ের জন্য যা তার জীবনে আনন্দে ভরিয়ে দেবে। এবং স্বপ্নে ভাত দ্রষ্টা যদি একটি রান্না করা হয়, অর্থাৎ রান্না করা যদি ভাত খাইতে দেখে, তাহলে প্রকাশ করে যে তিনি শুরু করেছিলেন কিন্তু এটি ভালোভাবে সম্পন্ন হবে না। যদি স্বপ্নের মালিক তার স্বপ্নে ভাত দেখেন, এটি ইঙ্গিত দেয় যে তার কাঁধে অনেক দায়িত্ব রয়েছে যা তাকে ব্যাপকভাবে ক্লান্ত করে। তবে সে তার পরিশ্রমের ফলে তিনি বিশ্লেষণপূর্ণ উৎস থেকে অর্থ উপার্জন করে না, যা তাকে সন্তুষ্ট করে। অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু এখানে বলেছেন। ইবনে শিরিন একজন ব্যক্তির স্বপ্নে ভাতের স্বপ্নকে এটি ইঙ্গিত হিসাবে ব্যাখ্যা করেছেন যে তিনি তার জীবনে একটি ভাগ্যবান সিদ্ধান্ত নিয়েছেন যা তার জীবনের প্রতি পথকে ব্যাপকভাবে পরিবর্তন করবে। আগে থেকে ভালোভাবে চিন্তা করুন। এছাড়াও স্বপ্নদ্রষ্টা স্বপ্নে চাল ইঙ্গিত দেয় যে সে এমন একটি চাকরি পাবে যা সে সর্বদা চেয়েছিল এবং তার জন্য একটি সন্তোষজনক সামাজিক অবস্থান সরবরাহ করবে। যদি একজন ব্যক্তি স্বপ্নে চাল দেখে এবং তা মাটিতে ছড়িয়ে পড়ে, তাহলে ব্যাপারটা ভালোভাবে ভারসাম্য না রাখার ফলে তার হাত থেকে আজীবন সুযোগ হারানোর ইঙ্গিত কিন্তু এখানে বলেছেন বিশারদকারীগণ। ইমাম আল সাদিক স্বপ্নের ধরনের ব্যাখ্যা করেছেন, যদি স্বপ্নের মালিক তার ঘুমের সময় খুব নোনতা ভাত দেখেন এবং তিনি তা খেতে সক্ষম হননি, এটি ইঙ্গিত দেয় যে তিনি আসন্ন সময়কালে অনেক সমস্যার সম্মুখীন হবেন এবং সেগুলি থেকে মুক্তি পেতে তার অক্ষমতা। এবং যদি লোকটি তার স্বপ্নে পাকা ধান দেখে এবং সে বিবাহিত নয়, এটি তার বাগদানের ইঙ্গিত, শীঘ্রই একটি মেয়েকে সে খুব ভালোবাসবে, সেটির কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে। একজন বিবাহিত মহিলার স্বপ্নে ভাতের স্বপ্ন ইঙ্গিত দেয় যে সে সব সময় যা চেয়েছিল তা শীঘ্রই ঘটবে এবং সে এর জন্য অনেক আনন্দ অনুভব করে, সেটির কিন্তু একটা ইঙ্গিতের কথা বলা হয়েছে। একজন অবিবাহিত মহিলার স্বপ্ন যে সে তার স্বপ্নে ভাত এবং মাংস খায় এবং সে এর স্বাদ ব্যাপকভাবে উপভোগ করে, তা ইঙ্গিত দেয় যে সে তার জীবনে অনেক উপকার পাবে আগামী সময়কালে এবং যে মেয়েটি তার স্বপ্নে ভাত এবং মাংস খাচ্ছে তার প্রমাণ তার ভবিষ্যতে স্বামী অন্যদের মধ্যে মহান প্রভাব এবং প্রতিপত্তি আছে বলে পাবে। একজন বিবাহিত মহিলার স্বপ্নে ভাতের স্বপ্নটি তার স্বামীর তার কাছে দুর্দান্ত সাফল্য এবং তার একটি বিশাল আর্থিক পুরস্কার পাওয়ার ফলে সে দুর্দান্ত আর্থিক সফলতা পাবে, সেটির কিন্তু একটা ইঙ্গিতের কথা এখানে বলছে। একজন বিবাহিত মহিলার স্বপ্নে দুধের সাথে ভাত দেখার ইঙ্গিত দেয় যে তিনি শীঘ্রই গর্ভবতী হবেন, এমন সুসংবাদ পাবেন এবং তিনি এবং সংবাদটি নিয়ে খুব খুশি হবেন, সেটির কিন্তু একটা ইঙ্গিতের কথা বলেছেন। পরবর্তীতে কোনো গর্ভবতী মহিলা যদি ভাত দেখেন, চাউল দেখেন, তাহলে কি হবে? একজন গর্ভবতী মহিলার স্বপ্নে ভাত দেখার ইঙ্গিত দেয় যে তার জন্মের তারিখটি তার ছোট বাচ্চাটির কাছে আসছে এবং তাকে উৎসাহের সাথে গ্রহণ করার ইচ্ছা রয়েছে। তার ঘুমের সময় স্বপ্নদ্রষ্টার স্বপ্ন যে তার স্বামী তার জন্য ভাত প্রস্তুত করেছে। তার স্বাস্থ্যের অবস্থার প্রতি তার গভীর আগ্রহের প্রতীক কিন্তু এটি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, কেউ যদি স্বপ্নের ভিতরে চাউল দেখে, ভাত দেখে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। সব থেকে শেষে বলবো, যারা এই সমস্ত স্বপ্ন দেখবেন, স্বপ্নের উপর 100% কিন্তু কখনোই বিশ্বাস করবেন না। যে স্বপ্নটি আপনি দেখবেন সেই স্বপ্নটি অবশ্যই মোনাজাতে, এমনকি আল্লাহর কাছে নির্জনে আপনি হাত পেতে তাহাজ্জুদ করে চাইতে পারেন, অবশ্যই আল্লাহ তাআলা কিন্তু ভালোটি দিবেন। তো সব থেকে শেষে আপনাদেরকে বলবো যে কোনটি ভালো হবে, কোনটি খারাপ হবে বা কোন স্বপ্নের কি ব্যাখ্যা, এটি কিন্তু একমাত্র আল্লাহ তাআলাই কিন্তু ভালো জানেন। 100% আপনি বিশ্বাস করতে পারবেন না। আল্লাহর কাছে চান, অবশ্যই আল্লাহ তাআলা ভালোটি দিবেন। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।